নমস্কার, আমার ছোট্ট ছাদ বাগানে সবাইকে স্বাগত। আজকে আমি যে গোলাপ গাছগুলো আমার ছাদ বাগানে করি, কিভাবে করি এবং কিভাবে নার্সারি থেকে সংগ্রহ করে আনার পর আমি কিভাবে মাটিতে বসাই, মানে টবে বসাই, সেটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। মাটি তৈরি শেয়ার করব এবং গাছ বসানোর পর আমি কি ব্যবহার করি গাছটা যাতে সুস্থ থাকে, ভালো শিকড় তৈরি হয়, সেটাও আমি আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। গোলাপের মাটি দুরকমভাবে তৈরি করতে পারেন। একটা হচ্ছে ধরুন আজকে তৈরি করলেন, কালকেই গাছ বসাবেন, সেরকম মাটি তৈরি করতে পারেন। একটা মাটি তৈরি করতে পারেন 10 দিন মাটিটাকে রেস্ট দিয়ে তবে গাছ বসানো। আমি অবশ্য আজকে যেটা আপনাদের দেখাবো সেটা কিন্তু বিকেলবেলা তৈরি করেছি মাটি, সকালবেলা মানে দুপুরবেলা পরের দিন আমি গাছটা বসিয়েছি, সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এবারে বেশ অনেক কিছু মানে অনেকগুলো গোলাপের গাছ নিয়ে এসেছি, কিন্তু একটা সমস্যা তৈরি হয়েছে, যেটা হচ্ছে আমার দুটো হলুদ এসে গেছে, দুটো লাল এসে গেছে, একটি গোলাপি এসছে, একটি অরেঞ্জ এসছে, ছখানা গাছ। তা দুটো দুটো করে যে গাছগুলো এসেছে আমি ঠিক করেছি সেগুলো সব বাগানে বসিয়ে দেবো, নিচের বাগানে। বাগানে বসাতেও ভয় করে, বাগানে তো আর বেশি কোনো তাকে যত্ন করতে হয় না, তা তবু আমি বাগানে দুখানা গাছ বসাবো আর তিনখানা ছাদে রাখবো। এর আগেও কিন্তু আমার গোলাপ গাছ আছে এবং সেই গোলাপ গাছগুলো কিন্তু আমি দেখাবো আপনাদের। পুরনো গোলাপ গাছ বেশ কিছু আছে। এবার দেখুন কি করে আমি মাটি তৈরি করেছি। এটা আমি গতকাল সন্ধেবেলা তৈরি করে রেখেছি। নিয়েছি এক ভাগ মাটি, আমি সেই রকমই কিন্তু একটু কম গোবর সার নিয়েছি। এক টব মাটি নিলে এক টবের একটু কম গোবর সার নিয়েছি, আর নিয়েছি তারও অর্ধেক বালি। বালিটা দেখুন, আমি কিন্তু এই বালিতে গাছ করি, মানে এখন আর আমার কাছে পুরনো বালি নেই, মানে লাল বালি, যে বালিটা আছে সে বালিতে আমি চন্দ্রমল্লিকা চারা তৈরি করেছিলাম, সেই বালিটাই কিন্তু আজকে এখানে মিশিয়ে দিচ্ছি। মাটি, বালি, গোবর সার, এই তিনটের মিশ্রণেই আমি বসাবো গাছ। এই মিশ্রণটা আমি এই যে মিশিয়ে রাখবো, একদম খুব সুন্দর করে মিশিয়ে আমার একটি কিচেন কম্পোস্টের টব খালি আছে, তাতে তুলে রাখবো। সারা রাত থাকবে। মাটিটা বেশ ভিজে আছে, গোবর সারটাও একটু ভিজে ভিজে আছে, সব মিশে যাবে সারা রাতের ভেতর। এই মাটিটাতেই আমি কিন্তু বসাবো গোলাপ গাছ।
একটু ধৈর্য ধরে নিয়ে মাটিটাকে খুব সুন্দর করে আমি মিশিয়েছি, আপনারাও মিশাবেন। এক সবুজ বন্ধু আমাকে বলেছিলেন উনি প্রথম গোলাপ গাছ এনেছেন, তা আমার নিজের গাছও কিন্তু বসানো হয়নি এতদিন, কারণ আমি গাছ এনে 10 দিন আমার ছাদে ফেলে রাখি। আমার ছাদের যে ওয়েদার, আবহাওয়া, তার সঙ্গে গাছটাকে ম্যাচ করানোর জন্য। প্রত্যেককেই বলবো গাছ এনেই সঙ্গে সঙ্গে নার্সারির আবহাওয়া আর আমাদের ছাদের আবহাওয়া দুরকম হতে পারে। আমরা অনেক দূর থেকে গাছ সংগ্রহ করি, তা কয়েকদিন ফেলে রাখার পরই কিন্তু গাছটা আমি বসাই। আমার গাছটা কিন্তু 10 দিন হয়ে গেছে আনা নার্সারি থেকে। একটি গাছকে দেখুন আমি ছাড়িয়ে রেখে দিয়েছি এবং এই টবটাই গতকাল আমি বিকেলে মাটি তুলে রেখেছিলাম। এই টবটাই আমি কিচেন কম্পোস্ট করি। এখন তো কিচেন কম্পোস্ট আর করছি না এই মুহূর্তে, কারণ বেগুন গাছের গোড়ায় আমি কিচেন ওয়েস্টগুলো দিচ্ছি, আপনারা জানেন। তা আমি ছাদেই করছি। দেখুন গাছটাকে খুলে নিয়েছি এবং গাছটার কিন্তু চারপাশের মাটি আমি ফেলে দেবার চেষ্টা করব। কারণ হচ্ছে নার্সারির যে এঁটেল মাটি থাকে, আঠা আঠা মাটি, ওটায় শিকড় না খুব ভালো করে গ্রো করে না, মানে চলাচল করতে পারে না। তাই আমি আগে মাটিটা ঠিক করে নিই টবে। টবে প্রথমে দিয়েছি খোলামকুচি, খোলামকুচি দিয়ে এবার মাটি দিয়ে দেবো ওই তৈরি মাটিটা। মাটিটার সঙ্গে আমি কিন্তু কিচ্ছু মেশাইনি, বালি, গোবর সার আর মাটি রয়েছে, একদম প্লেন জিনিস। এই যে দিচ্ছি দেখুন, এর ভেতরেই বসাবো ওই গাছটা। তবে গাছটাকে কিন্তু আমি একটু ছাড়িয়ে নেব, ওই আঠালো মাটিটা, নার্সারির আঠালো মাটিটা আমি একটু ছাড়িয়ে নেব। নিচের দিকে যেহেতু শিকড়টা চলে গেছে, গ্রো ব্যাগের ভেতর চলে গেছিলো, তাই নিচের কিচ্ছু মাটি আমি ফেলবো না। মানে যে এই যে গাছটা দেখুন, মাটিটা আমি কতটা ফেলে দিয়েছি একটু দেখুন, কতটা ফেলেছি মাটি। এবার দেখুন এই যে এতটা মাটি চারপাশ দিয়ে ফেলে দিয়েছি, নিচের থেকে কিন্তু মাটি একটুও ফেলিনি। এবার আমি গাছটাকে বসাবো। খুব ভালো করে দেখুন, নিচে কিন্তু কিচ্ছু ফেলিনি, সাইড দিয়ে আমি মাটি কেটে বাদ দিয়ে দিয়েছি। এবার মাটি দিয়ে ভরে ভরে দেবো আর কি। খুব সহজ, একদম সাধারণভাবে গাছ করবেন, এতে আপনার গাছ থাকবে ভালো, সুস্থ। যত সহজ সরলভাবে গাছ আপনি বসাবেন কিংবা পরিচর্যা করবেন, দেখবেন আপনার গাছ কিন্তু খুব সুন্দর থাকবে। আমিও করি, খুব সহজ সরলভাবে গাছ করি। দেখুন গাছটা কিন্তু বসানো হয়ে গেল। নার্সারিতে দেখুন ফাঙ্গিসাইড দিয়েছিল, আমি কিন্তু এখন এই মুহূর্তে কোনো ফাঙ্গিসাইড ব্যবহার করব না।
আমি যেটা করব সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। এটাতে তো জল দিতে হবে, মাটিটা দেওয়ার পর জল তো দিতেই হবে। এই জল দেওয়ার সময় কি দেব সেটা শেয়ার করব। এক মগ জল নিয়েছি, আর জলের সঙ্গে এই দেখুন, এই যে হিউমিক 99 আমার কাছে আছে, এই হিউমিক অ্যাসিড আমি খানিকটা দিয়ে দেব। এই হিউমিক অ্যাসিডের জলই আমি গোড়ায় দেব। দেখুন কতটা দিচ্ছি, একটুখানি দেব না, মগে কিন্তু আমি একটুখানি জল নিয়েছি, মানে 1 লিটারের মগ, তাতে কিন্তু হাফ লিটারেরও কম জল নিয়েছি, তাই একটুখানি নিয়েছি। এই যে হিউমিক অ্যাসিড দেখে রাখুন, আমি হিউমিক অ্যাসিড গোলাপ গাছে কিংবা লেবু গাছে বেশ কিছু গাছে ব্যবহার করি হিউমিক অ্যাসিড। তা এবার এটাকে গুলে নেব। গুলে নিলেই জলটা হয়ে যাবে কালো, একদম কালো হয়ে যাবে। এই জলটাই আমি টবে দেব, যে টবটায় গাছ বসিয়েছি। দেখুন টবটাকে আমি তুলে রাখছি, টবের নিচ দিয়ে যে জলটা বেরোবে সেটা ওই যে কিচেন কম্পোস্টের সেই টবটায় আমি মাটিটা তুলে রেখেছি না, ওর তলায় তো ছিদ্র নেই, এবার যে জলটা বেরোবে সেটা ওই মাটিতে মিশে যাবে, যেটা এক্সট্রা জল হবে। তাই আমি ওই মাটিটার উপর টবটাকে তুলে রাখলাম এবং এরপর দিয়ে দিচ্ছি দেখুন হিউমিক অ্যাসিড মিশানো জলটা। এই জলটা দিলে গাছের শিকড়ের গ্রোথ হবে খুব সুন্দর, গাছের শিকড় খুব তাড়াতাড়ি সুন্দর হয়ে গাছটাকে আরও বড় করে দেবে। এই গাছটা আসার পর আমি কিন্তু 10 দিন হয়ে গেছে, তারপর দেখছি ছোট্ট ছোট্ট ব্রাঞ্চও বেরোচ্ছে। আমি দেখছি কতটা জল দিলে নিচ থেকে বেরোবে জলটা। আমি ড্রেনেজটা যা করেছি বালি মিশিয়ে কিংবা গোবর সার মিশিয়ে, আশা করব সেই জলটা বেরিয়ে যাবে। এবার দেখুন যেটুকুনি বাকি ছিল তাতে না আমি আরেকটু জল মিশিয়ে নিলাম। আমার কিন্তু অনেক গোলাপ গাছ, সেই গোলাপ গাছে গোড়ায় গোড়ায় দেব। এই গোলাপ গাছটা দেখুন একদম নষ্ট হয়ে গেছিলো, আবার এই হিউমিক অ্যাসিড দিতে গোড়া থেকে তার ডালপালা ছাড়ছে, খুব সুন্দর হচ্ছে গাছটা। এই একটা গোলাপ গাছ, এটা দেখুন গত বছরের, এটা একটু জলটা দেব। আরও একটা গোলাপ গাছ আছে, এই দেখুন। গরমকালে খুব সাবধানে রাখতে হয় গোলাপ গাছ। গরমকালে রোদ্দুরের যখন প্রচুর তাপ হয় তখন কিন্তু গোলাপ গাছ নষ্ট হয়ে যায়। এই সময় গাছগুলোকে একটু যত্ন করতে হয়, তাহলেই খুব ভালো থাকে।